বর্তমান বিশ্ব প্রতিনিয়তই আধুনিক থেকে অতি আধুনিকতার দিকে যাচ্ছে। বিভিন্ন প্রযুক্তির উদ্ভাবন হচ্ছে এ যুগের বিস্ময়কর দিক। আমাদের জীবনকে সহজ থেকে সহজতর করতে এসব প্রযুক্তির ভূমিকা অনস্বীকার্য। তবে প্রযুক্তি ব্যবহারে যেমন কল্যাণকর দিক রয়েছে, তেমনই রয়েছে এর পার্শ্ব প্রতিক্রিয়াও। বর্তমান সময়ে হেডফোন এবং ইয়ারফোন এমন এক প্রযুক্তি যা ছোট বড়, যুবক যুবতী প্রায় সবাই ব্যবহার করে। কিন্তু অনেকেই এর পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিকগুলো জানেন না, আবার অনেকে জেনেও অবাধে সেটি ব্যবহার করেন। কিন্তু আপনি কি জানেন ছোট এই গ্যাজেটটি আপনার স্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলে? এই হেডফোন ব্যবহার করে আপনি যে শুধু নিজের ক্ষতি করছেন তাই না, আপনার পাশের লোকজনেরও ক্ষতি করছেন। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই হেডফোন বা হেডফোন কিভাবে আমাদের ক্ষতি করছে। হেডফোন ব্যবহারের প্রধান যে ক্ষতিকর দিক সেটা হচ্ছে শ্রুতিপথে বাতাসের বাধা। আজকাল প্রযুক্তির বাজারে কিছু হেডফোন সাউন্ড কোয়ালিটি ভালো পাওয়া গেলেও তা রয়েছে ব্যাপক স্বাস্থ্য ঝুঁকি। এসব হেডফোন ইয়ার ক্যানেল পর্যন্ত প্রবেশ করানো হয়, এতে কানের ভিতর বায়ু প্রবেশে বাধার সৃষ্টি হয়, যার ফলে ইনফেকশনের সম্ভাবনা আরও বেশি থাকে। শ্রবণ শক্তি হ্রাস। ইয়ারফোনে 90 ডেসিমেলের উপর শব্দ শুনলে শ্রবণ শক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। শ্রবণ শক্তি চিরতরের মতো হারিয়ে যেতে পারে বলে অনেকেই আশঙ্কা করেন। 100 ডেসিবলের উপরের মাত্র 15 মিনিট ইয়ারফোন ব্যবহার করলে শ্রবণ শক্তি নষ্ট হতে পারে। তবে বিভিন্ন গবেষকরা সাজেশান দিয়ে থাকেন যে আপনি যখন ইয়ারফোন ব্যবহার করবেন সেটার ভলিউম অবশ্যই 60% পর্যন্ত রাখবেন। পাশাপাশি আপনি 60 মিনিটের বেশি কন্টিনিউয়াস ইয়ারফোনটি ব্যবহার করবেন না। সো এটা হচ্ছে 60-60 রুলস। সো এভাবে আপনি যদি আপনার ইয়ারফোনটি ব্যবহার করেন তাহলে আপনার কানের কোনো ক্ষতি হবে না, শ্রবণ শক্তিতে কোনো প্রবলেম হবে না। এছাড়া ইয়ারফোন ব্যবহারের আরেকটি ক্ষতিকর দিক হচ্ছে শ্রবণ শক্তির জড়তা। কিছু সমীক্ষায় জানা যায় যারা ইয়ারফোন ব্যবহার করেন তারা উচ্চ শব্দে মিউজিক শোনেন, এতে কানে জড়তা চলে আসে। এছাড়া ইয়ারফোন ব্যবহারে মস্তিষ্কে সমস্যা হয়। বর্তমানে ইয়ারফোন কিছু তড়িৎ চুম্বকীয় তরঙ্গ তৈরি করে, যার থেকে মস্তিষ্কের ক্ষতি হতে পারে বলে মনে করা হয়। এছাড়া আরেকটি ক্ষতিকর দিক হচ্ছে ইনফেকশন। হেডফোন ব্যক্তিগত থাকাই উচিত, কিন্তু আমরা অনেকেই যখন বন্ধুমহলে থাকি তখন একজনের ইয়ারফোনটি আরেকজন ব্যবহার করছি, অথবা যখন আমরা কোনো কর্পোরেট অফিসে থাকি একজনের ইয়ারফোনটি আরেকজন ব্যবহার করতেছি, জুম মিটিং যখন করছি তখন আমরা একজনের ইয়ারফোন আরেকজন শেয়ার করছি। সেক্ষেত্রে যেই সমস্যাটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে আপনি যার ইয়ারফোনটি ব্যবহার করছেন তার কানে যদি কোনো ধরনের সমস্যা থাকে অথবা কোনো ইনফেকশান থাকে, সেই ইয়ারফোনের মাধ্যমে মাইক্রোবিয়াল কন্টামিনেশান আপনার কানে যেতে পারে এবং সেখানে আপনার কানে বিভিন্ন ধরনের ইনফেকশান হতে পারে। এছাড়াও যেটা সবচেয়ে বেশি সমস্যা হয়, আপনার কানের মধ্যে শ্রুতির যেই ব্যাপারটা সেটা কমে যেতে পারে। এছাড়া আরেকটা বড় সমস্যা হচ্ছে কানে ব্যথা। যারা দিনের বেশিরভাগ সময় হেডফোন ব্যবহার করেন তারা সাধারণত এই সমস্যায় ভোগেন। মাঝে মাঝে কানের ভেতর ঝিম ধরা আওয়াজ হয়ে থাকে, এটিও কিন্তু কানের মারাত্মক ক্ষতির উপসর্গ। আমরা হয়তো বা হেয়ালিপনা করে সেটাকে বাদ দিয়ে দিই, আসলে চিন্তা করি হয়তো বা কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে, কিন্তু দীর্ঘ সময় ধরে আপনি যদি ইয়ারফোনটা ব্যবহার করেন সেটা আপনার মস্তিষ্কে দীর্ঘ সময়ের জন্য একটা প্রতিক্রিয়া সৃষ্টি করবে। এছাড়া ইয়ারফোন ব্যবহারে মস্তিষ্কের উপর খারাপ প্রভাবও তৈরি করে থাকে। আমরা সকলেই জানি যে হেডফোন দ্বারা সৃষ্ট ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ আমাদের মস্তিষ্কের জন্য গুরুতর বিপদ ডেকে আনতে পারে। আর যারা ব্লুটুথ হেডফোন ব্যবহার করেন তারা আরও অত্যাধিক ঝুঁকিতে ভোগেন, কারণ কান সরাসরি মস্তিষ্কের সাথে যুক্ত, সেই হেডফোন খুব বাজেভাবে আপনার মস্তিষ্কে আঘাত হানে। কারণ যখন আপনি ব্লুটুথ ডিভাইসটি ব্যবহার করছেন সেই ডিভাইসের যে রে আছে সেটা আপনার কানের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। উল্লেখ্য, কম ভলিউমে ইয়ারফোন ব্যবহার করা উচিত, তাও দীর্ঘক্ষণ নয়। এছাড়া রাস্তায় চলে গিয়ে এসব ব্যবহার না করাই ভালো। আমরা অনেকে হয়তো বা গান শুনতে শুনতে কিংবা বিভিন্ন কাজের জন্য ঘন্টার পর ঘন্টা আমরা হেডফোন ব্যবহার করে থাকি। অনেকে রাস্তার কোলাহল থেকে বাঁচার জন্য, বাসের যে হর্ন আছে হর্নের আওয়াজ এড়ানোর জন্য আমরা ইয়ারফোন ব্যবহার করে থাকি। যদি অভ্যাস এমন হয় তাহলে আপনি অবশ্যই সাবধান হতে হবে, কারণ গবেষণায় দেখা গেছে দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করার ফলে মারাত্মক সমস্যা হতে পারে। হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করলে যেহেতু শব্দটা সরাসরি আপনার কানের মধ্যে চলে আসে, সেক্ষেত্রে 100 ডেসিবল বা তার চেয়ে বেশি আওয়াজ কানে যদি ডাইরেক্ট যায় সেক্ষেত্রে সমস্যা হতে পারে, চিরতরে শ্রবণ শক্তি নষ্টও হয়ে যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার হেডফোনটি আপনি দীর্ঘ সময় কোনো এক জায়গায় ফেলে রাখবেন না, সেক্ষেত্রে আপনার হেডফোনে সংক্রমণ হতে পারে। এখন যে কোম্পানিগুলো আছে যারা হেডফোন তৈরি করেন তারাও এদিকে বাড়তি নজর দিচ্ছেন, যাতে করে হেডফোনের অডিও এক্সপিরিয়েন্সের দিকে নজর দিয়ে এর কোয়ালিটি আরও ভালো রাখা যায়। সো হেডফোন কোম্পানি যেহেতু সচেতন হচ্ছে, আমাদেরকেও সচেতন হতে হবে। দীর্ঘ সময় এক নাগাড়ে আমরা হেডফোন ব্যবহার করব না।